স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা একবার হলেও ভেবে দেখবেন যে ইসরায়েলের পণ্যে কিন্তু গাজার ভাই বোনদের রক্ত মিশে আছে।
হ্যাঁ আপামনি, আপনার কথা ঠিক আছে, বাট আমার ছোট্ট মনে একটাই প্রশ্ন, আপনি ভাই বোনদের রক্ত এই বোতলে, তাহলে আপনার বাসায় এই বোতল আসলো কিভাবে?
এগুলো কোনোভাবেই আর স্থান পায় না। সারা জীবন কালো থাকবো তাও লাক্স, ডাব এগুলো ব্যবহার করব।
খুবই সুন্দর কথা, এখন থেকে আর এগুলো ব্যবহার করব না। আপনারা তো টাকার মাধ্যমে এগুলো প্রমোট করে থাকেন, তাহলে আগে আপনারা এই প্রমোট করা বন্ধ করেন।
এগুলো কোনোভাবেই আর স্থান পায় না। সারা জীবন কালো থাকবো তাও লাক্স, ডাব এগুলো ব্যবহার করব।
এই পণ্য ব্যবহার করা মানে আমরা ফিলিস্তিন ভাই বোনদের রক্ত ব্যবহার করছি, আর আমরা একজন মুসলিম হিসাবে এটা কখনোই করতে পারি না।
স্বজন হারানোর ব্যথা আমি বুঝি।
কি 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 আরেকবার বলুন।
স্বজন হারানোর ব্যথা আমি বুঝি।
ওয়েট, স্বজন হারানোর কথা বললে একজন মানুষের কথা মনে পড়ে যে কিনা স্বজন হারানোর কথা বলে হাজারো মানুষের স্বজন কেড়ে নিয়েছে।
স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি।
আমার চ্যাটার বাল।
বাট খুবই দুঃখের বিষয়, আপা আর আমাদের মাঝে নেই।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে ভাই, বিশ্বাস না করার কি আছে, সে তো উপরে চলে যায় না, সে তার প্রিয় ভালোবাসার মানুষের হাত ধরে পালিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখন আমরা আবার মূল টপিকে আসি।
এতটা দূরে আছি যে চাইলেও আমি আর সবার সাথে রাস্তায় নামতে পারি না।
আমরা মুসলিম হিসেবে লজ্জিত, কারণ আমরা তাদের জন্য কিছুই করতে পারছি না।
ঠিক বলেছো।
এখন মূল পয়েন্টে আসি। আপনি টাকা দিয়ে একটি পণ্য কিনলেন, সেটা আবার বাসায় আনলেন, বাসায় এনে ভিডিওর মাধ্যমে সেটা বয়কট করলেন।
আর সবার সাথে রাস্তায় নামতে
যে টাকা দিয়ে আপনি পণ্যটি কিনলেন সে টাকা অলরেডি তারা পেয়ে গেল, তাহলে এটা কোন দিক থেকে বয়কট হলো?
সঠিক বলেছেন।
আমরা হচ্ছি আবেগী মানুষ, বুঝি কম কিন্তু চিল্লাই বেশি, তাই বয়কট করতে গিয়ে তাদের আরো ব্যবসা উন্নতি করে দিই।
ইসরায়েলি পণ্য CoCa-cola যাই খায়।
বয়কট এমন ভাবে হতে হবে তাদের পণ্য কেনা তো দূরে থাক, তাদের পণ্য ছুঁয়েও দেখা যাবে না।
ঠিক বলেছেন।
যারা ব্যবসা করছে টাকার কথা চিন্তা না করে এসব পণ্য বয়কট করতেছে, তাদেরকে মন থেকে স্যালুট জানাই। ভালো কাজ করলে প্রশংসা এমনিতেই মন থেকে চলে আসে।
দোস্ত, ফিলিস্তিনে তো আবার হামলা হয়েছে।
হ্যাঁ দেখছি রে, পুরা মুসলিম জাতি চুপ করে রয়েছে।
মুসলিম জাতি চুপ করে রয় নাই, বাট যাদের হাতে ক্ষমতা আছে তারাই এখন হাতে চুরি পরে রয়েছে।
তাহলে চলো আমরা কিছু একটা করি।
কি আর করবি?
চলো আমরা প্রোফাইল লাল করি।
অল্প বিদ্যা ভয়ঙ্কর, তাই এসব টিকটকারদের দ্বারা এগুলো ছাড়া আর কিছুই সম্ভব না।
আমরা প্রোফাইল লালি করতে পারবো, ইসরায়েলের পণ্য আর বয়কট করতে পারবো না।
বয়কট কিভাবে করবি? তোদের তো এই পণ্য ছাড়া জীবনই চলে না। তোর বয়কট করার প্রয়োজন নাই, তুই জাতির পিরিয়ড আপারে আগে একটা ওড়না কিনে দে, আর যদি টাকা না থাকে সেটা আমার কাছ থেকে নে।
মাবুদ, আর কত ফুল লাগবে তোমার জান্নাতে? আর কত ফুল নিবা এখান থেকে?
বা আপামনি, আপনি টিকটকে আইসে যে হাদিসটা দিছেন,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখান থেকে।
সর্বশেষ একটাই কথা, বয়কট মানে বয়কট। এখানে কারো কথা শোনা বা কাউকে দেখার টাইম নেই। ভিডিওর মধ্যে কিছু প্রতিবাদমূলক কথা তুলে ধরার চেষ্টা করেছি, তবে কতটুকু পারছি সেটা বলতে পারি না। তবে তোমাদের কাছে যদি একটুও ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও।